আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি primary model test 2025, মানে আগামীতে যে প্রাইমারি পরীক্ষা হবে তার জন্য প্রস্তুতি। তো এখন থেকে যদি আপনারা মডেল টেস্টগুলো দেন, নিজেদের যাচাই করে রাখেন, তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবেন। তো শুরু করতেছি। নিচের কোনটি চলিত রীতির উদাহরণ নয়? চলিত রীতির উদাহরণ নয় হচ্ছে শুকনা। কুড়ে স্বভাব কোন বাগধারা দ্বারা বোঝানো হয়েছে? কুড়ে স্বভাব বোঝানো হয়েছে 18 মাসে বছর। সর্বরী শব্দের সমার্থক শব্দ কোনটি? সর্বরী শব্দের সমার্থক শব্দ হচ্ছে রাত্রি। বিনাপানি কোন সমাসের উদাহরণ? বিনাপানি হচ্ছে গিয়ে বহুব্রীহি সমাসের উদাহরণ। যারা মডেল টেস্টগুলো দিচ্ছেন অবশ্যই আপনার মতামতটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তাছাড়াও আপনি স্কোর কত করলেন সেটা জানিয়ে যাবেন, আপনি কোন সাবজেক্টে ভালো খারাপ সেটাও জানিয়ে যাবেন। করিম ধোপাকে কাপড় ধুতে দিল। বাক্যে নিম্নরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? উত্তর হচ্ছে কর্মে দ্বিতীয়া বিভক্তি। পৃথিবী শব্দের সমার্থক নয় কোনটি? পৃথিবী শব্দের সমার্থক নয় হচ্ছে ভূধর। এখানে কি আছে? নয়, এটা খেয়াল করতে হবে। চলিত ভাষায় নিম্নের কোনটির রূপ সংক্ষিপ্ত হয়? চলিত ভাষায় সংক্ষিপ্ত হয় অনুসর্গ। উচাটন এর বিপরীতার্থক শব্দ কোনটি? উচাটনের বিপরীতার্থক শব্দ হচ্ছে প্রশান্ত। বাক্যে এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে কি বলা হয়? এক পদের পর অন্য পদ শোনার ইচ্ছাকে বলা হয় আকাঙ্ক্ষা। প্রথিত শব্দটির অর্থ কি? প্রথিত শব্দটির অর্থ হচ্ছে বিখ্যাত। কোন সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পেয়ে পরপদের অর্থই প্রধান রূপে প্রতীয়মান হয়? তৎপুরুষ সমাস। যারা হচ্ছে গণিতের ব্যাখ্যাটা চান অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আমরা একটা সিরিজ শুরু করেছিলাম গণিতের ব্যাখ্যাটা আলাদা দেওয়ার জন্য। এইখানেও আমাদের মডেল টেস্ট ও গণিত আছে, কিন্তু সেটা ব্যাখ্যা ছাড়া শুধু উত্তর বলে দিব। তো ব্যাখ্যা সহ যদি গণিত চান বা সমাধান সহ তাহলে জানাবেন, কারণ এটা রেসপন্স বেশি পেলে অবশ্যই আমি বেশি বেশি ভিডিও দেওয়া শুরু করব। কোন বানানটি শুদ্ধ? এখানে শুদ্ধ বানান হচ্ছে সরীসৃপ। আশীর্বাদ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? আশীর্বাদ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে আশি বিসর্গ যোগ বাদ। নিত্য স্ত্রীবাচক শব্দ কোনটি? নিত্য স্ত্রীবাচক শব্দ হচ্ছে খ, সতীন। ব্যয় করতে কুণ্ঠাবোধ করেন যিনি, এক কথায় কি হবে? এক কথায় হয় হচ্ছে ব্যয় কুণ্ঠ। ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ কি? ভূষণ্ডির কাক বাগধারাটির অর্থ হচ্ছে দীর্ঘজীবী। রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা একটি কি? রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা হচ্ছে একটি উপন্যাস। ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক কে? ময়মনসিংহ গীতিকার সংগ্রাহক চন্দ্রকুমার দে। দীনবন্ধু মিত্রের নীলদর্পণ কোন ধরনের রচনা? নাটক। কোন শাসনামলে বাংলা লিপির স্থায়ী রূপ তৈরি করে অক্ষর গঠনের কাজ শুরু করা হয়? সেন আমলে।
এখন চলে আসলাম আমরা ইংরেজি অংশে। A pronoun takes place of an, এখানে অ্যান্সার হচ্ছে ঘ, নাউন। প্রোনাউনের জায়গা কে নিতে পারে? Noun. The verb form of little, little এর ভার্ব ফর্ম হচ্ছে গিয়ে belittle. Try to fill dash the cracks first. Answer হচ্ছে খ, in the cracks. The noun form of approve, approve এর নাউন ফর্ম কি? অ্যাপ্রুভ এর নাউন ফর্ম অ্যাপ্রুভাল, এল আছে শেষে, approval. Cut and dry means কি? কাট এন্ড ড্রাই মিনস হচ্ছে গিয়ে already decided. What is the adjective form of the word people? People এর অ্যাডজেক্টিভ ফর্ম কি? People এর adjective form populous. Choose the correct sentence. Sentence হচ্ছে I had looked for a good doctor before I met you. She does not let her kids dash mobile phone. Answer হচ্ছে ইউজ মোবাইল ফোন। সে তার বাচ্চাদেরকে মোবাইল ফোন ইউজ করতে দিচ্ছে না। Which of the following is the correct interrogative sentence? এখানে কারেক্ট ইন্টারোগেটিভ সেন্টেন্স কোনটা? 29-এর উত্তর হচ্ছে where do you come from? The antonym of candid is, answer হচ্ছে reserved. Momin went to library with a view to reading a book. The passive form of who taught you English? By whom were you taught English? The synonym for corrective. Corrective এর synonym হচ্ছে গিয়ে preventive. The Himalayas is dash the north of India. The Himalaya is to. Which spelling is correct? Correct spelling হচ্ছে এখানে ক number. The antonym of the word flexible. Flexible এর antonym হচ্ছে গিয়ে hard. You will fail in the exam if you dash from school. If you play truant. It takes two dash make a quarrel. Answer হচ্ছে ঘ, two. He is poor but honest. Which is the conjunction in this sentence? এখানে কনজাংশন কোনটি? এখানে কনজাংশন হচ্ছে বাট। বাট হচ্ছে কি কনজাংশন। He is poor মানে কি সে গরিব কিন্তু সৎ। Choose the correct indirect speech. He said, I finished reading the book. He said that he had finished reading the book.
এখন চলে আসলাম সাধারণ জ্ঞান অংশে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশ ভারত যৌথ কমান্ডের সেনাধ্যক্ষ কে ছিলেন? জেনারেল জগদীপ সিং আরোরা। প্রাচীন জনপদগুলোকে একত্রিত করে গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন কে? গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন শশাঙ্ক। কর্ণফুলী নদীর উৎপত্তি ভারতের কোন রাজ্য থেকে? উত্তর হচ্ছে মিজোরাম থেকে। এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, গানটির গীতিকার কে? গানটির গীতিকার হচ্ছে গোবিন্দ হালদার। কাগমারি সম্মেলন কোথায় ও কবে অনুষ্ঠিত হয়? কাগমারি সম্মেলন অনুষ্ঠিত হয় সন্তোষে 1957 সালে। 1970 সালে জাতীয় পরিষদ নির্বাচনে আওয়ামী লীগ কতটি আসন লাভ করেছিল? 167টি। 11 দফা আন্দোলন কখন হয়েছিল? 11 দফা আন্দোলন হয়েছিল 1969 সালে। মহামায়া লেক বাংলাদেশের কোথায় অবস্থিত? মহামায়া লেক অবস্থিত মীরসরাই। বাংলাদেশের একটি জীবন্ত জীবাশ্ম কোনটি? একটি জীবন্ত জীবাশ্ম হচ্ছে গিয়ে রাজ কাকড়া। কোন সালে ফারাক্কা বাঁধ চালু হয়েছিল? ফারাক্কা বাঁধ চালু হয়েছিল 1975 সালে। ঐতিহাসিক রোজ গার্ডেনের সাথে কোন নামটি জড়িত? ঐতিহাসিক রোজ গার্ডেনের সাথে জড়িত বাংলাদেশ আওয়ামী লীগ। কার সম্মতি ছাড়া জাতীয় সংসদে কোনো বিল পাশ হয় না? অ্যান্সার হচ্ছে গিয়ে রাষ্ট্রপতি। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদ বলে মৌখিক বিধানাবলী সংশোধন বা পরিবর্তনযোগ্য নয়? 7 নং এর খ অনুচ্ছেদে। নিম্নের কোন বংশটি প্রায় 400 বছরের মতো শাসন করেছে? 400 বছরের মতো শাসন করেছে হচ্ছে পাল বংশ। মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় কবে? মায়া সভ্যতাটি আবিষ্কৃত হয় মধ্য আমেরিকায়। যুক্তরাষ্ট্রের প্রথম নারী ভাইস প্রেসিডেন্টের নাম কি? প্রথম নারী ভাইস প্রেসিডেন্টের নাম হচ্ছে কমলা হ্যারিস। জাতিসংঘের নিরাপত্তা পরিষদের বর্তমান সদস্য সংখ্যা হলো কত? বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 15টি। জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘের নামকরণ করেন হচ্ছে গিয়ে কি রুজভেল্ট। সালোক সংশ্লেষণ কোথায় ঘটে? সালোক সংশ্লেষণ ঘটে প্লাস্টিডে। যান্ত্রিক ভাষায় রূপান্তরিত প্রোগ্রামকে কি বলা হয়? যান্ত্রিক ভাষায় রূপান্তরিত প্রোগ্রামকে বলা হয় অবজেক্ট অফ কোড। এখন অবশ্যই সবাই খাতা কলম নিয়ে সামনে বসে পড়ুন, প্রতিটা অঙ্ক করে অ্যান্সারটা আমার উত্তরের সাথে মিলিয়ে নিন। এটা যেহেতু মডেল টেস্ট তাই আমাদের উত্তরটা বা ব্যাখ্যাটা এখানে থাকতেছে না, তো আপনারা নিজের অঙ্কটা করে দেখুন যে আপনি অঙ্কটা পারেন কিনা। এবং আমাদের এইবার থেকে প্রাইমারিতে 75টি করে প্রশ্ন হওয়ার কারণে আমাদের মডেল টেস্টেও 75টি করে প্রশ্ন থাকতেছে। A plus 1 by A সমান সমান 3 হলে A square plus 1 by square সমান সমান কত? অ্যান্সার হচ্ছে 7।
ক্রয় মূল্য বিক্রয় মূল্যের 4-এর 5 হলে শতকরা লাভের পরিমাণ কত? শতকরা লাভের পরিমাণ 25%। 2x² minus x minus 3 এর একটি উৎপাদক নিচের কোনটি? একটি উৎপাদক হচ্ছে নিচের x plus 1। X plus 1 by x সমান সমান 2 হলে x by x square plus x minus 1 এর মান কত হবে? উত্তর হচ্ছে 1। একটা সামান্তরিকের ভূমি 8 সেমি ও উচ্চতা 5 সেমি এর ক্ষেত্রফল কত? উত্তর হচ্ছে 40 বর্গ একক। 5 টাকায় 3টি কমলা কিনে 35 টাকায় কয়টি কমলা বিক্রয় করলে 40% লাভ হবে? উত্তর হচ্ছে 15টি। একটি ত্রিভুজের যে কোনো একটি কোণ অপর দুটি কোণের সমষ্টির সমান হলে ত্রিভুজটি কোন ধরনের? ত্রিভুজটি হচ্ছে সমকোণী। 143 ডিগ্রি এর সম্পূরক কোণের মান কত? সম্পূরক কোণের মান হচ্ছে 37 ডিগ্রি। 37 ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাপ কত? বিপ্রতীপ কোণের পরিমাপ হচ্ছে 37 ডিগ্রি। এম সংখ্যক সংখ্যার গড় এ এবং এন সংখ্যক সংখ্যার গড় বি হলে সবগুলো সংখ্যার গড় কত? সবগুলো সংখ্যার গড় হচ্ছে যে গ নাম্বার এম প্লাস বিএন ভাগ M plus N. 1/4 minus 1/16 minus 1/64 minus 1/256 minus 1/1024, 1024 হলে এখানে অ্যান্সার কত হবে? এখানে অ্যান্সার হচ্ছে গ, 171/1024। লসাগু করে বিয়োগ করে দিলেই হবে। একটি পাত্রে দুধ ও পানির অনুপাত 5:2, যদি পানি অপেক্ষা দুধের পরিমাণ 6 লিটার বেশি হয় তবে পানির পরিমাণ কত? পানির পরিমাণ হচ্ছে 4 লিটার। 2টা 15 মিনিটে সময় ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার মধ্যে কত ডিগ্রি কোণ উৎপন্ন হয়? উৎপন্ন হয় হচ্ছে 22.5 বা 22.5 এত degree. X square minus 8x minus 8y plus 16 plus y square এর সঙ্গে কত যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে? এর সাথে যোগ করতে হবে 2xy। চারটি সমান বাহু দ্বারা সীমাবদ্ধ একটি ক্ষেত্র যার একটি কোণও সমকোণ নয়, এরূপ চিত্রকে কি বলা হয়? এরূপ চিত্রকে বলা হয় হচ্ছে গিয়ে রম্বস। তো আমাদের চ্যানেলে 19তম নিবন্ধন যারা দিবেন তাদের জন্য মডেল টেস্ট দেওয়া আছে, তো সেই মডেল টেস্ট গুলো দেখবেন। প্রাইমারির জন্য মডেল টেস্ট দেওয়া আছে এবং বিগত প্রাইমারি পরীক্ষার সলিউশন গুলো দেওয়া আছে, ম্যাথের সলভ দেওয়া আছে, তো এগুলো দেখবেন এবং কমেন্ট সেকশনে আপনার মতামত জানাবেন। আপনারা আরো কি কি ধরনের ভিডিও চান সেটাও জানিয়ে যাবেন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করে ফেলবেন।